ইনভাইটের প্রসেস নিয়ে আলোচনা করেছিলাম। সো আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা ইনভাইট করব অন্যদেরকে। ইনভাইটের বিভিন্ন প্রসেস থাকে। সো আজকে আমি কিছু মানুষের ইনভাইটের প্রসেসগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি আশা ও বিশ্বাস এই ইনভাইটের প্রসেসগুলি যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা প্রত্যেকে আপনাদের বিজনেসটা ডেভেলপ করতে পারবেন ইনশাল্লাহ। কারণ এটা খুবই ইজি একটা, এত আপনার হার্ডেস্ট কোনো জব না। আপনি যদি একটু সিরিয়াস থাকেন তাহলে আপনার জন্য ইজি হয়ে যাবে বিষয়টা। প্রত্যেক মানুষকে আমরা একই ওয়েতে ইনভাইট করতে পারবো না, একই ওয়েতে ইনভাইট করা সম্ভব না প্রত্যেকটা মানুষকে। বিভিন্ন ধরনের মানুষকে বিভিন্নভাবে ইনভাইট করতে হবে। ইনভাইট আর হচ্ছে এক্সপ্লেন দুইটা কিন্তু আলাদা। ইনভাইট এবং এক্সপ্লেন দুইটাই আলাদা। ইনভাইট আর এক্সপ্লেন কখনো একরকম হয় না। আপনি ইনভাইট করা আর এক্সপ্লেন করাটা দুইটা যদি ভিন্ন হয় তাহলে ইনভাইটটা সবসময় করতে হবে আমাদের শর্ট, যত শর্ট ভাবে। সো ইনভাইটের আগের মুহূর্তে আপনি কি করবেন? দেখুন, ইনভাইটের আগের মুহূর্ত স্পেশালি আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা long time relationship build up করতে হবে। আপনি যাকেই ইনভাইট করেন বিজনেস করার জন্য, অনলাইনে হোক অফলাইনে হোক, এবং তার সাথে প্র্যাকটিক্যালি আপনি থাকেন বা আপনার বাসা বাড়ির আশেপাশে কেউ আছেন, যাকে আপনি ইনভাইট করেন, আপনি গেস্ট লিস্ট করছেন ফাইন, আপনি তার সাথে রিলেশনশিপ আর একটু বিল্ড আপ করেন। আপনি দেখেন তো একটু অ্যানালাইসিস করে, আপনার মা আপনার কথাটা যেভাবে শুনবে, কোনো একজন মহিলা আপনার রাস্তায় দেখা হইলো, উনি কি আর সেম আপনার আপনার কথা আপনার মায়ের মতো শুনবে? অবশ্যই না। কারণ কেন? উনার সাথে তো আপনার সম্পর্ক নাই। আপনার ভাই আপনার সাথে যেভাবে কথাটা শুনবে, আপনার কথাগুলি শুনবে, সেভাবে কিন্তু অন্য কেউ শুনবে না। কারণ এখনো পর্যন্ত আপনি তার সাথে ভালো সম্পর্ক তৈরি করেন নাই। সো আপনাকে রিলেশনশিপ বিল্ড আপ করতে হবে। একটা রিলেশনশিপ বিল্ড আপ করতে আমি এরকম হয়েছে আমার যে আমি পাঁচ মাস ছয় মাস আমি একজনের সাথে কথা বলার পরে তাকে আমি একদিন ইনভাইট করছি। বা অনেকেই জিজ্ঞেস করে আপনি কি করেন, আমার অ্যাক্টিভিটিস দেখে, আমার লাইফস্টাইল দেখে, কারণ তারা পরিবর্তনশীল মানুষে দেখতে পছন্দ করে। কিন্তু পরিবর্তন কিন্তু সবাই হতে পারে না, পরিবর্তনশীল কিন্তু সবাই পছন্দ করে। আপনার আজকে একটা ভালো ড্রেস আপ আপনি করে যাচ্ছেন, আপনাকে দেখে সবাই দেখবে ওয়াও লুকস নাইস, কিন্তু সে যে একটা ভালো ড্রেস আপ করবে তার জন্য মন চাই, কিন্তু সেই ড্রেস আপটা করার জন্য যে মেন্টালিটি তৈরি হওয়া সেটা কিন্তু সে করে না, কিন্তু দেখার জন্য তার মেন্টালিটি ফাইন। এটা বাস্তব the example. So আপনাকে কি করতে হবে? রিলেশনশিপ বিল্ড আপ করতে হবে। যত পারেন তত আপনাকে রিলেশনশিপ বিল্ড আপ করতে হবে। Relationship is the key of success. মনে রাখবেন, আমরা ডিএক্সএন ডাইরেক্ট সেলিং বিজনেস, আমরা প্রোডাক্ট সেল করি না, আমরা রিলেশনশিপ সেল করি। আপনি যদি রিলেশনশিপ সেল করতে পারেন তাহলে প্রোডাক্ট অটোমেটিক সেল হবে। আপনার রিলেশনশিপ নাই, এর জন্য আপনি সেল করতে পারেন না। আপনি দেখবেন সমাজের অনেক টিচাররা তারা খুবই ফেমাস। কেন ফেমাস? কারণ তারা তাদের স্টুডেন্টের সাথে এবং তাদের যে সোসাইটিতে তাদের রিলেশনশিপ অনেক ভালো।
কোনো একজন নেতা রাজনৈতিক, ওই নেতাকে মানুষ বেশি ফলো করে কেন? কারণ ওই নেতার যে কিছু কিছু মানুষের সাথে আছে এত ভালো সম্পর্ক, ওই মানুষের কথা দশজন শুনে, তাহলে ওনাদেরকেও তারা চিনে। বিষয়টা কিন্তু এরকমই। সো আপনার ক্ষেত্রে আপনি যদি একজন ভালো নেটওয়ার্কার হতে চান তাহলে অবশ্যই আপনাকে রিলেশনশিপ বিল্ড আপ করতে হবে। অনেকে হয়তো বা রিলেশনশিপের ভ্যালু কি সেটা বুঝে না, বা রিলেশনশিপের যে মূল্যটা কি সেটা জানে না, তার জন্য রিলেশনশিপ এত হাই আপার হয় না। সো আপনাকে আমাকে রিলেশনশিপ বিল্ড আপ করতে হবে। এবার আসুন, রিলেশনশিপ আপনার বিল্ড আপ হলো, আপনি প্রথমত হচ্ছে তার সাথে কথা শুনবেন, তার কথাগুলি শোনার চেষ্টা করবেন, তার কথাগুলি শুনবেন আর সেখান থেকে আপনি নোট করা শুরু করবেন। আমি যদি কারোর সাথে কনভারসেশন করি তাহলে অবশ্যই প্রথমত হচ্ছে ওনার সম্পর্কে জানতে হবে, ওনার পরিবার সম্পর্কে জানতে হবে, তারপর হচ্ছে ওনার বর্তমান অবস্থান সম্পর্কে জানতে হবে যে উনি কোন ট্র্যাকে কাজ করতেছে, ওনার পছন্দ কি, ওনার না পছন্দ কি। এখন কথা হচ্ছে আপনি যদি বলেন ভাই আপনার পছন্দ কি, বিষয়টা এরকম না। আপনি যখন তাকে জিজ্ঞাসা করবেন যে ভাই কেমন আছেন, ভালো আছে, আপনি কেমন আছেন, ভালো আছি, কি করতেছেন ভাইজান, এই তো খাওয়া দাওয়া করতেছি, আপনি কি করতেছেন, আমি এটা করতেছি, ফাইন। এই যে দেখেন কনভারসেশন চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে, তার মানে একে অপরের কথাবার্তাগুলি আদান প্রদান করতেছি। এই আদান প্রদানটাই হচ্ছে রিলেশন বিল্ড আপের একটা ওয়ে। তারপরে যদি তাকে জিজ্ঞেস করেন ভাই আপনার চাকরি বাকরি কেমন চলতেছে, দেখুন মানুষ আসলে আলহামদুলিল্লাহ বলে, কিন্তু সে কিন্তু ভিতরে অনেকটাই হ্যাপি না, কারণ তার যে পরিমাণ প্রয়োজন সে পরিমাণ কিন্তু সে চাহিদা মিটাতে পারতেছে না। বলবে আলহামদুলিল্লাহ, তবে এখনো ফাইন করতেছে একটা ভালো চাকরি। এই যে দেখেন একটা পয়েন্ট, এই যে একটা পয়েন্ট, সে পয়েন্টটা কিন্তু আমরা অনেকেই সে পয়েন্টটাকে আমরা ফাইন্ডারে করে সেটাকে আমরা লিখে রাখি না। লিখে রাখেন ওই ব্যক্তির নামে যখন কথা বলতেছেন ওই ব্যক্তির কি কি পয়েন্টগুলি আপনি পেলেন। ওকে, তারপর ওনার পরিবারের সম্পর্কে জিজ্ঞান, ওনার পরিবারের কি অবস্থা, ওনার বাবা মার কি অবস্থা, ওনার ভাই বোনদের কি অবস্থা। তখন কারো না কারো দেখবেন কোনো সিকনেস প্রবলেম আছে, আপনার পরিবারের কোনো একটা আপনার ভালো বা খারাপ কোনো একটা দিক সে আপনার সাথে শেয়ার করবে, ওইটাই পয়েন্ট আপনার পয়েন্ট। দেখেন বিশেষ করে তিনটা পয়েন্টের দিকে আপনি একটু নজর দিবেন। তিনটা পয়েন্ট। নাম্বার ওয়ান কথা হচ্ছে তারা অসুস্থ আছে কেউ কি না, তারা সুস্থ না, তারা অসুস্থ আছে কিনা কেউ। দ্বিতীয়ত হচ্ছে আহ দ্বিতীয় পয়েন্ট হচ্ছে তার ইনকাম সোর্স ভালো কিনা, তার ইনকাম সোর্স ভালো কিনা। তিন নাম্বার হচ্ছে সে কি সময়ের স্বাধীনতা আছে কিনা। এই তিনটা পয়েন্ট প্রত্যেকটা মানুষের দরকার। আর এই তিনটা পয়েন্ট না থাকার কারণে প্রত্যেকটা মানুষই আনহ্যাপি। একজন অসুস্থ ব্যক্তি সে কি কখনো বলবে যে সে হ্যাপি আছে? সে তো অসুস্থ, সে সুস্থ হতে পারছে না।
সে সুস্থ হতে পারছে না, তার মানে সে অসুস্থ। আর সে যদি অসুস্থ থাকে তাহলে তাকে সুস্থ হওয়া দরকার। মানুষে যাই বলবে সে ওইটাই করার চেষ্টা করে। এবার আসেন ইনকামের কথা বলি। প্রত্যেকটা মানুষ চায় একটা ভালো ইনকামের জন্য। এখন যেই ব্যক্তি আজকে ইনকাম করতেছে তার দশ হাজার টাকা, উনি কি চায় না এক লক্ষ টাকা ইনকাম করতে? অবশ্যই চাই। উনাকে আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনি বাড়তি কি কোনো কাজ করার চেষ্টা করতেছেন কিনা। যদি বলে হ্যাঁ আসলে তো পাই না, যদি বাড়তি কাজ করতে চান তাহলে আমি একটা প্রসেস আপনাকে দেখাতে পারি। মনে রাখবেন, নেটওয়ার্ক মার্কেটিং এ আপনি বিজনেস করতে আসছেন, আপনি মানুষের কাছ থেকে হাত পাইতে নিতে আসেন নাই, আপনি মানুষকে দিতে আসছেন, তাহলে আপনার সাহস থাকবে অনেক বেশি। আপনি মানুষকে দিতে যাইতেছেন, আপনারা যারা মানা করবে তারা হচ্ছে বোকা, আপনারা যারা মানা করবে তারা হচ্ছে আপনার পথভ্রষ্ট, মনে রাখবেন। কারণ কেন জানেন? তারা অপরচুনিটিটা মিস করে ফেলতেছে। এই অপরচুনিটিটা আমিও পেয়েছিলাম, আমি যদি মিস করতাম তাহলে আজকে ডায়মন্ড হিসেবে আমি আপনাদের সামনে থাকতাম না। আমি এই অপরচুনিটিটাকে আমি মিস করি নাই, আমি এটাকে লুফে নিয়েছি। আর লুফে নেওয়ার কারণে লুফে নেওয়ার কারণে আমরা কিন্তু বিজনেসটা গ্রো আপ করে ফেলছি। So that is the point. Opportunity আমরা দিচ্ছি, আমরা মানুষের কাছ থেকে ভিক্ষা করতে যাই না, আমরা মানুষকে দিতে যাচ্ছি কোটি কোটি টাকার ইনকামের সিস্টেম। আমাদের চেতে টপ মন মানসিকতার আর কারণে। একজন মানুষ আপনার গেম খেলা শিখাবে, সে গেম খেলায় কি আপনার কোটি কোটি টাকা ইনকামের রাস্তা দেখাবে? অবভিয়াসলি না। তাহলে আমি আপনাকে দেখাচ্ছি সারা জীবন একটা ইনকামের রাস্তা। পয়েন্টগুলি মাথায় রাখতে হবে আপনার, যে আপনি কি করতে যাচ্ছেন, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। আমরা এই জিনিসটা চিন্তা করি না। অনেকের ভিতরে এখনো পর্যন্ত দুশ্চিন্তা, অনেকের ভিতরে এখনই আইডি খোলার এখনো পর্যন্ত প্রসেসটা ফলো করে না, এখন আইডি খুলতে পারে না। কারণ কেন জানেন? এখনো তার কাজের প্রতি বিশ্বাস হয় নাই। ট্রাস্ট মি, এক মাসে একশো জনের উপরে জয়েন করাইছি আর আপনারা লোক পান না। আফসোস লাগে। গত সাড়ে তিন বছরে আমি মনে হয় এক হাজার বারোশো জনের উপরে আমি ইনভাইট করছি। এর ভিতরে আমার নিজের পার্সোনাল জয়েনিং আছে আপনার তিনশোর উপরে, তিনশোর উপরে পার্সোনাল আমি জয়েন করাইছি। আমার একটা লিঙ্কে আমি এভাবে কাজ করছি, আপনার পঁচিশ জন তিরিশ জন লোক দিছি। কেন? Because আমার ভিতরে চাহিদা আছে, আমার ভিতরে ইচ্ছা আছে, আমার ভিতরে স্বপ্ন আছে, আমার ভিতরে সফলতার একটা যে ক্ষুধা সেটা আছে। এখন আমার মানুষের কথা শোনার সময় নাই। মানুষ তো ভালো করলেও মানুষের কথা বলবে, খারাপ করলেও মানুষের কথা বলবে, এটা মানুষের কাজ। তো মানুষের কথা শুনে এত আমার লাভ নাই। যেটা আমার আল্লাহ তাআলা যে প্রসেস আমাকে দুনিয়াতে পাঠাইছে সে প্রসেস অনুযায়ী যে জিনিসটা করলে কারো ক্ষতি হবে না, যে জিনিসটা দ্বারাতে মানুষে কখনো আমাকে গালি দিবে না, আমি সেই কাজটাই করব।
আমি সেই কাজটাই করব। এটা কোনো আলেম উলামাদের কাছ থেকে আমার হাদিস নেওয়ার দরকার নেই, কারণ আমি মানুষের ক্ষতি করতেছি না, আমি হারাম ইনকাম করতেছি না। আমার দ্বারাতে কোনো কেউ আমাকে আমার আমার আমাকে আমার পরিবারকে আমার সমাজকে কেউ খারাপ বলবে না। আমি বিজনেস করতেছি, বিজনেস করে মানুষের কোটিপতি হয়, লসও খায়, এটা হতেই পারে, উত্থান পাতান আছে। সমুদ্রের পানি এক সময় অনেক বেশি হয়, আবার জল শুকায়া যায়, এটা আপনি বন্ধ করতে পারবেন? এটা ক্ষুদ্র ক্ষুদ্র। সো এরকমই মানুষকে বলা হচ্ছে আমার দায়িত্ব, যে করবে সে করবে, যে না করবে তাতে আমার কিচ্ছু যায় আসে না। এটা হচ্ছে আমার ডিটারমাইন্ড। কারণ আমার কথা হচ্ছে পাঁচ বছর আমি তো সময় দিতেছি, পাঁচটা বছরের মধ্যে দেখতে দেখতে সাড়ে তিন বছর চলে গেছে, আরো দেড় বছর কিভাবে চলে যাবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন। আর এর ভিতরে তো পজিশন হয়ে গেছে, এখন হচ্ছে আপে যাওয়া। সো আপনাদেরকে নিয়ে আপে যাব। সো আপনাদেরকে এই পয়েন্টগুলি মনে রাখতে হবে, তিনটা পয়েন্ট। তারপরে আসুন, এখন ধরেন আপনি আমি বেসিক্যালি যারা অসুস্থ ব্যক্তিদের আপনি কিভাবে ইনভাইট করবেন আমি সেই বিষয়টা একটু শেয়ার করি আমার এক্সপেরিয়েন্স থেকে। ধরেন কোনো একজন ব্যক্তি অসুস্থ, এখন তাকে যে যদি আপনি যাই ইনকামের কথা বলেন, ওই ব্যক্তি কি আপনার কথা শুনবে? ও কিন্তু আপনার কথা শুনবে না, কারণ তার সুস্থ দরকার, ও তো আপনার মাইর দিবে। ও সুস্থ হতে চায়, ও ভালো থাকতে চায়, ও সুস্থ হতে চায়, ও ভালো থাকতে চায়, ও ওকে দিতে হবে আপনার ইনফরমেশন যে প্রোডাক্টের। হ্যাঁ, আপনি তাকে জিজ্ঞেস করতে পারেন আপনি কেমন আছেন, হ্যাঁ অসুস্থ, ঠিক আছে, তাহলে কতদিন যাবত অসুস্থ, কি প্রবলেমটা আপনার, ডাক্তার কি পরামর্শ নিচ্ছেন, ডাক্তার কি বললো আপনাকে, এই বিষয়টাকে ক্লিয়ার হন। তারপর দেখেন তার কি কি প্রোডাক্ট লাগে। ইনস্টেন্ট বলা দরকার নাই যে আপনার ডকুমেন্টসগুলি দেন আমি একটু দেখি। ওকে, আপনি দেখলেন, দেখার পরে আপনি আইডেন্টিফাই করলেন বা আপনি তাকে বললেন যে আমার একজন ভাই আছে, আমার অমুক আছে, আমার তমুক আছে, উনি এই প্রোডাক্টগুলি ইউজ করছেন, আপনি চাইলে অনেক টাকা পয়সা তো খরচ করতেছেন, আপনি কিছু প্রোডাক্ট ইউজ করে দেখতে পারেন, এটার কোনো সাইড ইফেক্টও নাই, অর্গানিক প্রোডাক্ট, যার যে প্রোডাক্ট প্রয়োজন হয়। উনি অসুস্থ মানুষ, উনি তো চাইবে সুস্থ হওয়ার জন্য। এখন যেই ব্যক্তি নিজের অসুস্থ থেকে সুস্থ না করতেছে তারা কিন্তু কখনো আপনার কাছ থেকে প্রোডাক্ট নেবে না, তারা অসুস্থ থাকতেই চায়। যে অসুস্থ থাকতে চায় তারা আপনার দুনিয়ার সবচেয়ে কম দামি ওষুধ দিবেন, তারপরে সে নিব না। এগুলো হচ্ছে শুধু ভাওতাবাজি, কারণ মানুষ এরকমই। কিছু মানুষ আছে আপনার পেট খালি হয়ে যাবে দেখা ওয়াশরুমে যায় আপনার ঠিক করে আপনার ক্লিয়ার করে না পেট, এরকম মানুষ পৃথিবীতে আছে। তারা টাকার অনেক ইম্পর্টেন্ট মনে করে, কিন্তু নিজের শরীরে মনে করেন ইম্পর্টেন্ট, কিন্তু চাই যে শরীর ভালো থাক। আর শুধু শুধু শরীর ভালো থাকবে না, শরীরের প্রত্যেকটা অঙ্গের ভালো খাবার আছে। আপনার চুলের হোক, আপনার চোখের হোক, আপনার ব্রোর হোক, সব জায়গার আপনার আলাদা আলাদা খাবার আছে, নখেরও খাবার আছে। আপনি কি জানেন? খুবই ইম্পর্টেন্ট জিনিস কিন্তু। সো এখন বিষয়টা হচ্ছে এই যে খাবারগুলি, সে খাবারগুলি আপনি কিভাবে পাবেন? এটা ভালো খাবারের থেকে পাবেন।
এখন আপনি যদি তাকে বলেন যে সে প্রোডাক্ট চাচ্ছে, যে প্রোডাক্টগুলি তার দরকার, তাহলে একটা কাজ করেন, আপনি তার কাছ থেকে একটু সময় নেন, ঠিক আছে আমি কালকে বা দুই ঘন্টা বা তিন ঘন্টা পরে আপনি আপনাকে জানাচ্ছি, কারণ এই পণ্যগুলি, এই প্রোডাক্টগুলি বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যায় না। এই পণ্যগুলি আমরা মালয়েশিয়া থেকে নিয়ে আসে, আমার ভাই মালয়েশিয়া থেকে উনি ইউজ করছেন, ওই পণ্যগুলি মালয়েশিয়া থেকে নিয়ে আসেন। এখন এই যে মালয়েশিয়া থেকে প্রোডাক্টটা নিয়ে আসতেছেন, উনি তো আর হুট করে মনে করেন যে আপনার পণ্যগুলি পেয়ে যাবে না, রাইট? একটু সময় লাগবে, প্রসেস লাগবে। সো আপনি তাকে শেয়ার করতে পারেন যে একটু অপেক্ষা করেন, আমি আপনাকে জানাচ্ছি। তারপর আপনি আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা প্রয়োজন আপনি আপনার লিডারের সাথে ডিসকাশন করেন, করার পর আপনি তাকে জানান যে আপনার এই এই পণ্যগুলি লাগতে পারে, এই পণ্যগুলি এরকম প্রাইস হইতে পারে, আপনি যদি চান তাহলে এক সপ্তাহের ভিতর আমি নিয়ে আসতে পারবো, বাট পেমেন্টটা আপনি আমাকে দিয়ে দেন। অবশ্যই উনি আপনার কাছের ব্যক্তি দেখেই তো আপনি এই কথাটা বলতে পারবেন, কাছের ব্যক্তি ছাড়া তো বলতে পারবেন না। এই জন্য রিলেশনশিপ বিল্ড আপ ইম্পর্টেন্ট। তারপর সে আপনাকে যখন টাকা দিবে তখন আপনি তাকে এক সপ্তাহের ভিতরে প্রোডাক্টগুলি দেন, দেওয়ার পর ওনাকে প্রোডাক্টগুলি কিভাবে ইউজ করবে সেটা জানাই দেন, ওনাকে ফলো আপে রাখেন। উনি যদি প্রোডাক্ট খায় সুস্থ থাকে, সুস্থ হওয়ার যদি আপনার তিন মাস চার মাস পরে উনি কিন্তু নিজেই কিন্তু এই কাজটা করবে ইনশাল্লাহ, বলার দরকার নেই। এবার আসেন, চাকরি করতেছে, চাকরির পাশাপাশি কেউ একটু বাড়তি ইনকাম করতে চায়। দেখুন ফরেন কান্ট্রিতে যারা আছে চাকরি করে তাদের জন্য একটা হয়, কারণ ফরেন কান্ট্রিতে আমরা যারা আছি আমরা শুধু খালি টাকা ইনকাম করে সারা জীবন পাঠাই, আর পকেটে আমাদের টাকা থাকে না। ইভেন আমার কথা যদি বলি, আমিও সেম অবস্থায়, টাকা থাকবে না আমাদের, কারণ আমাদের তো পরিবার আছে, তাদেরকে দেখতে হবে। এখন এটা হচ্ছে আমাদের একটা ফিউচার ক্রেডিট, এটা হচ্ছে আমাদের একটা ফিউচার বিজনেসের মতো। আমরা যদি আমাদের কাজের পাশাপাশি দুই থেকে তিনটা ঘন্টা যদি কাজ করি, তাহলে আগামী এক বছর, দুই বছর, তিন বছর পরে আমরা যদি বাংলাদেশেও চলে যাই তাহলে একটা ইনকাম আসবে ইনশাল্লাহ। আমি আমার পরিবারের সাথে থেকে ইনকামটা করতে পারবো, যেটা ফরেন কান্ট্রিতে যদি আমি পনেরো বছরও জব করি সেটা করা সম্ভব না। তখন উনি বলবে এই বিষয়টা কিভাবে করতে হয়। তারপর একটা টাইম ফিক্স করবেন, একটা টাইম ফিক্স করবেন, টাইম ফিক্স করে তার কাছ থেকে পনেরো মিনিট, বিশ মিনিট, পঁচিশ মিনিট সময় নিয়ে তাকে এক্সপ্লেন করবেন। কিভাবে এক্সপ্লেন করবেন সেটা আমি কালকে বলবো ইনশাল্লাহ। আজকে হচ্ছে কিভাবে ইনভাইট করবেন, শর্ট মিনিংস ইনভাইট করবেন, তারপর আপনি এক্সটেন্ড করেন যে কালকে কখন কথা বলবেন। এটা হচ্ছে আপনার জব এমপ্লয়ার। বাংলাদেশে অনেকেই জব করতেছে, তাদের ইনকাম কম। আপনি তাকে বলতে পারেন, তার সাথে যখন আপনি কথা বলতেছেন কনভারসেশন, আপনি বলতে পারেন আপনার সাথে আমি একটা বিষয় শেয়ার করতে চাচ্ছিলাম, আমি দেখতেছি আপনি খুবই পরিশ্রমী এবং আপনি আপনার লাইফে একটা ভালো কেরিয়ারও তৈরি করতে চাচ্ছেন, একটা ভালো ইনকাম তৈরি করতে চাচ্ছেন। সো আমার মনে হয় আপনি যদি আপনার জবের পাশাপাশি এক থেকে দুইটা ঘন্টা একটু সময় স্পেন্ড করেন একটা বিজনেসের মধ্যে, তাহলে আপনি এক থেকে দুই বছর পরে আপনি যদি আপনার মূল কাজটা নাও করেন তাতেও চলবে, আপনার একটা ভালো ইনকাম আসবে। ওই ব্যক্তি করবে না? করবে। স্টুডেন্ট যারা আছে তাদেরকে আপনার সাথে যদি সম্পর্ক ভালো হয়, আপনি তাদেরকে বলতে পারেন যে তুমি পড়াশোনা করতেছো, পড়াশোনার পাশাপাশি বা পড়াশোনা শেষ হওয়ার আগেই যদি তুমি এক থেকে দুই লক্ষ টাকা ইনকাম করতে পারো আগামী এক থেকে দুই বছরের ভিতরে, তাহলে সেটা কেমন লাগবে? ও ওয়ান্ডারফুল। তাহলে যদি তোমার কাছে যদি সময় থাকে তাহলে তুমি চাইলে কিন্তু আমার সাথে বিজনেসটা শুরু করতে পারো। বলবে যে বিজনেসটা কি? ঠিক আছে, কালকে কখন ফ্রি থাকবে? আপনার যখন সময় হয় সেই সময়টার উপরে আপনি তার সাথে কথা বলেন, আপনার সময় অনুযায়ী আপনি কথা বলেন, বাট আপনাকে কন্টিনিউ এই কনভারসেশনগুলি করে যেতে হবে। এখন আপনি যদি কন্টিনিউ এই কনভারসেশনগুলি না করেন তাহলে তার আপনার বিজনেস গ্রোথ হবে না, তাহলে তো আপনি ইনভাইট পাবেন না, আপনি ইনভাইট ইনভাইট করতে পারবেন না। আমাদের বেশিরভাগ মানুষের প্রবলেম কি জানেন? আমি তো কথা কম বলি, আমি তো কাউকে টেক্সট করি না, আমার তো ভালো লাগে না। আচ্ছা, ভালো লাগে না তাহলে ভালো থাকতে চান কিসের জন্য? আপনি আপনার এত দুনিয়ার সমস্যা আছে, মানুষ আপনাকে সম্মান দেয় না, মানুষ আপনাকে দাম দেয় না, মানুষ আপনাকে ভালোবাসে না, মানুষ আপনাকে তুচ্ছ করে রাখে, তারপরেও কি মাথার ভিতরে ঢোকে না যে আপনার সফল হওয়া দরকার, আপনার একটু কাজ করা দরকার, আপনার ব্যয় মানুষ হয়ে পড়া দরকার? এই জিদটা কি আপনার মনে চায় না? এই জিদটা কিন্তু আপনার মনে চাওয়া দরকার, এই জিদটা কিন্তু মনে চাওয়া দরকার, কিন্তু আপনার ভিতরে সেই জিদ নাই। এই জিদটা তুলে দিবে কে? প্রত্যেক নিজের ব্যক্তির প্রতি নিজের ব্যক্তির জিদ। আপনার পরিবারের সমস্যা, আপনার মায়ের অসুস্থ, আমার বাবার অসুস্থ, আমার মায়ের অসুস্থ, এই যে সমস্যাগুলি, এই সমস্যাগুলির জন্য টাকা কে দিবে? আপনি বিশ হাজার টাকা ইনকাম করেন, তাদের ওষুধ ওষুধের জন্য লাগে পনেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিয়ে আপনি নিজে চলবেন নাকি পরিবারকে চালাবেন? আপনার মাথায় একটু ঢুকে না যে আপনার পরিস্থিতি চেঞ্জ করতে হবে? আপনার জীবন যুদ্ধে আপনি একাই হচ্ছে সৈনিক, এটা কি আপনার বুঝে আসে না এখনো? মানুষ আপনাকে ইনসাল্ট করে, মানুষ আপনাকে সুনজরে দেখে না, মানুষ আপনাকে ভ্যালু দেয় না। ভ্যালু দিব কি করে? আপনি তো ভ্যালু দেওয়ার মতো কাজ করতে হবে। লিওনেল মেসি হাত পা ভাঙে গেছে খেলতে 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 খেলতে, এত সমস্যা, এত প্রবলেম, তারপরে সে খেলতেই আছে, তার জন্য তো মানুষ তারে ভ্যালু দেয়। আপনি মাঠে নামার আগেই মনে করেন হাই হুতাশ করেন, আপনি শরীর অসুস্থ হওয়ার ভয়ে আপনি বাইরে যাচ্ছেন না, আপনি মানুষের সাথে কথা বললে মনে হচ্ছে আপনার কাছে প্যারা, তার জন্য আপনি মানুষকে ইনভাইট করতেছেন না। তাহলে আপনি কিভাবে বিজনেস গ্রো আপ করবেন? সফল ব্যক্তিরা কখনো এইসব চিন্তা করে না, কে কি বলবে না করবে, কে কি করবে না করবে, এগুলো কখনো চিন্তা করে না। সফল ব্যক্তিদের ইন্টেনশন একটাই থাকে, আমি কাজটা শুরু করছি, আমি কাজটা করব। ইলন মাস্ক পৃথিবীর মধ্যে একজন সেরা ধনী ব্যক্তি। ওনার লাইফ স্টোরি জানেন, ওনার বিহাইন্ডের স্টোরিগুলি, উনি কি পরিমাণ কষ্ট করছেন, কি পরিমাণ সাফার করছেন। স্টিভ জবস আইফোনের প্রতিষ্ঠাতা, ওয়ার্ল্ডের মধ্যে ইউনিক একটা কোম্পানি, সেই কোম্পানির মালিক, কোম্পানি দেওয়ার পরে তারা বাইর করে দিছে। আপনার আপনার কি মাথায় আসে এই এই আলোচনাগুলি? তারপরে আপনার ভিতরে জিদ আসে না যে এত সুন্দর একটা ইন্ডাস্ট্রিতে আমি কাজ করার সুযোগ পাইছি। মানুষ একটা বিশ হাজার টাকার চাকরির জন্য ঘুষ দিয়ে ঘুরে, বিশ হাজার টাকার চাকরির জন্য মানুষের পায়ে পায়ে ধরার অবস্থা থাকে। জুতার এই যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট কিসের জন্য? কোটা আন্দোলন মানে কি চাকরি পায় না, চাকরি শুধু খালি মামু চাচার মাধ্যমে পায়।
আপনার আমার তো মামু চাচা নাই, আর মামু চাচা তাইকে কতদিন হবে? এটা তো গোলামের জিন্দিগিনি। একটা গোলামের জিন্দিগিনি মানুষে আপনার পাস করতেছে। এটা লাইফ না, আমি এটাকে লাইফ বলি না, নিঃসন্দেহে আমি এটাকে লাইফ বলি না। লাইফ মানে কি হচ্ছে জানেন? আপনার time freedom, money freedom, health, এই তিনটা জিনিস আপনার দরকার। আমাকে সকালবেলা ওইটা অ্যালার্ম দিয়ে আমার ঘুম থেকে উঠতে হবে। এটা কি, এটা কি আপনার টাইম ফ্রিডম বলে? আপনার নামাজ, নামাজ পড়বেন, নামাজ পড়ার পরে আপনি আবার শুয়ে থাকেন, কারণ আপনি তো কাজই করতেছেন সারা জীবন, আপনার রেস্ট নাই আপনার লাইফে। আল্লাহ কি না করছে আপনার রেস্ট নেওয়ার জন্য? আল্লাহ কি না করছে সারা পৃথিবী ভ্রমণ করার জন্য? সারা পৃথিবীর মানুষ ভ্রমণ করে, ইউরোপিয়ান আপনার প্রত্যেকটা ঘরের মানুষ ভ্রমণ করে, আপনি ভ্রমণ করতে পারেন না। কারণ কেন? ইউরোপিয়ানদের মতো আপনার কাছে টাকা নাই, আপনি ফকির, আপনি মিসকিন। আপনার মনে চায় একটা ভালো রেস্টুরেন্ট আপনার বাবা মারা নিয়ে আপনি খাইতে পারেন না, আপনার বাবা মারা একটা ভালো জিনিস গিফট করতে পারেন না, আপনার নিজের স্বাচ্ছন্দ্য নিজে পূরণ করতে পারেন না। রোলেক্সের একটা ওয়াচ কিনতে যান, দেখলে তো ভালোই লাগে, ওয়াও রোলেক্সের ওয়াচ কিনতে যান, রোলেক্সের ওয়াচ, is it easy? কয়জনের ঘরে, কয়জনের বাড়িতে আপনার পাঁচ লক্ষ টাকা করে একটা গাড়ি আছে? কয়জনের বাড়িতে আপনার ফ্রিজ আছে? কয়জনের বাড়িতে আপনার এয়ার কন্ডিশন আছে? মাথায় ধরে কি? আপনার চেয়ে অ্যাডভান্স হয়ে মানুষে পরিশ্রম করে তারা আজকে ভালো লাইফ লিড করতেছে, আর আপনি তাদের এখন আল্লাহ তো তাদের দিয়ে দিছে। আল্লাহ দেয় নাই, আল্লাহ এত ইজিতে দেয় নাই। ওনারা মেহান্নত করছে, ওনারা চাইছে, ওনারা মানুষের কথা শুনে নাই, ওনারা মানুষের কথা চিন্তা করে নাই, ওনারা শুধু নিজে চিন্তা করছে যে না আমাকে আগাতে হবে, সবকিছু বাধা অতিক্রম করে আমাকে আগাতে হবে। সো ইনভাইট করুন, ইনভাইট করুন। কে কি করতেছে না করতেছে স্কিপ। তিনটা বছরের জন্য কান আপনার বন্ধ করে ফেলেন, আপনার শোনার কোনো মানে পিছনে ফিরে আর শোনা, এই দুইটা জিনিস বাদ দিতে হবে আপনাকে, বাদ দিতে হবে। That is not life, trust me, that is not life. গত দশ বছর আমি কাজ করতেছি মালয়েশিয়াতে, দশটা বছর। আপনারা অনেকে আছেন এখানে বাড়িতে যা ঘুরেছেন, দশ বছরের ভিতরে আমি একবারও বাড়িতে যাইনি। আমি দশটা বছর যা আছে, আমি যে কি পরিমাণ সাফার করে আছি এখানে, এটা একমাত্র আমি জানি। প্রত্যেকটা দিন হচ্ছে স্ট্রেসফুল ডে। না সময়ের স্বাধীনতা, না অর্থের স্বাধীনতা, না সুস্বাস্থ্য। অসুস্থ হইলেও কাজ করতে হয়, যে কোনো সময় ছুটি ক্যান্সেল হয়। কাজের সময় হচ্ছে আপনার এগারো ঘন্টা, কাজ করে তেরো ঘন্টা, চোদ্দ ঘন্টা। কোনো ওটি ওটি দেয় না। ওটি কি বুঝছেন? মানে এক্সট্রা যে কাজের জন্য পে করে, ওটি দেয় না কোনো। এভাবে কাজ করতে হয়, রেসপন্সিবিলিটি নিতে হবে। হ্যাঁ ঠিক আছে, রেসপন্সিবিলিটি নিচ্ছি। কার কাছে বলবেন এগুলি? এই ভুক্তভোগী তো আপনারা আছেন, হয়তো বা অনেকে আমার চেয়ে ভালো অবস্থানে আছেন।
কিন্তু এই ভালো অবস্থানটাকে আরো ভালো করা দরকার আমাদের প্রত্যেকের। আমাদের সবারই কিন্তু ইনকাম করার জন্য একটা রাইট প্ল্যাটফর্মে আসছি, আর সেটা হচ্ছে ডিএক্সএন প্ল্যাটফর্ম। এখন এই রাইট প্ল্যাটফর্মটা কিন্তু তখনই কাজে লাগবে আপনি যখন সিস্টেম ফলো করে কাজ করবেন। আপনি যদি সিস্টেম ফলো করে কাজ না করেন, my dear brothers and sister, কেন do anything. আপনি আপনার টিচারকে ইনভাইট করবেন, তার জন্য একটা প্রসেস আছে। একটা টিচার কত হাজার টাকা ইনকাম করে, একটা টিচার কতটুকু সম্মান পেতে পারে, একটা টিচারকে কতজন স্টুডেন্ট চিনে, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, কতজন মানুষ তাকে চিনে, একটা স্টুডেন্টকে, একটা টিচারকে। কিন্তু আপনি একজন নেটওয়ার্ক মার্কেটার হন, আপনাকে সারা পৃথিবীর মানুষ চিনবে একশো নব্বইটা দেশে। চিন্তা করতেছেন আপনি, আপনার আপনার টিচারের সাথে শেয়ার করেন, ওনাকে বলেন, স্যার আমি একটা বিষয় আপনার সাথে শেয়ার করতে চাচ্ছিলাম, আপনি তো আমার টিচার, সবকিছু বিষয় আপনার সাথে আমি শেয়ার করি, আপনি এটা অ্যানালাইসিস করে দেখেন তো এই বিষয়টা কতটুকু ইম্পর্টেন্ট। টিচারকে যা এক্সপ্লেন করেন, টিচার এই একটা কাজ আমি শুরু করতে চাচ্ছিলাম, আপনার পরামর্শ চাচ্ছিলাম, একটু বিষয়টা দেখবেন। টিচার দেখবেন, দেখার পরে টিচার আপনাকে বলবেন যে তুমি কাজ শুরু করো। একদিন পর টিচারকে ফোন দেন, ফোন দিয়ে বলেন, স্যার আমি তো কাজটা শুরু করছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ একটা সুন্দর অ্যাডভাইস দেওয়ার জন্য। স্যার আপনিও কিন্তু এই কাজটা করতে পারেন, আমি জিজ্ঞেস করছিলাম আমার কলিগকে, কারণ স্যার এখান থেকে আপনার যে এডুকেশন সিস্টেম আছে, আপনি যদি এই বিষয়টা একটু ভালো করে জানেন, আপনি পৃথিবীর হাজার হাজার মানুষকে এই সিস্টেমে শিখাতে পারবেন, বিশ্বব্যাপী আপনার পরিচিতি আসবে। এখন এই যে কথাগুলি, এটা তো বলতে হবে আপনার মুখ দিয়া। আপনি যতক্ষণ না পর্যন্ত থ্রো করবেন ততক্ষণ পর্যন্ত কিভাবে আপনি রেজাল্টের আশা করবেন? সিক্স সেন্স, সিক্স সেন্স, এখানে আর কিছু প্রয়োজন নেই। আপনার সিক্স সেন্সটাকে আপনি শুধু একটু বুঝান, আপনার সিক্স সেন্সটাকে শুধু আপনি কাজে লাগান। হুট করে কাউকে ইনভাইট করা যাবে না। কেউ হয়তো বা প্যারাশনের মধ্যে আছে, কেউ হয়তো বা ব্যস্ত আছে, কেউ হয়তো ব্যস্ত আছে, কেউ প্যারাশনের মধ্যে আছে, হুট করে তাকে ইনভাইট করা যাবে না। দেখেন তার মন মানসিকতা কতটুকু ভালো আছে, তার সাথে আগে সম্পর্ক তৈরি করেন। মিজান ভাই এখন একবারে গ্রুপের মধ্যে সব দিতেছে, স্ক্রিন রেকর্ড করতেছিলাম, সব মেসেজ IT আছে, IT আছে, আস্তাগফিরুল্লাহ। সো যাই হোক, সো আমাদের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আমাদের জায়গা থেকে আমাদের ইনভাইটের জন্য যে প্রসেসটা আছে সেই প্রসেসটা আপনাদেরকে শেয়ার করতে হবে। Process very important, process share করেন, প্রসেসটা ফলো করেন। ইনভাইট ছাড়া আপনার বিজনেস গ্রো আপ হবে না। আমরা বিশ্বাস করি, আমি না শুধু, প্রত্যেকে আপনারা যারা আছেন আপনারা প্রত্যেকে বিশ্বাস করতে হবে। ইনভাইট এমন একটা পয়েন্ট যে পয়েন্টের কারণে আমাদের বিজনেস ভেঙে যায়, আমাদের বিজনেস ভেঙে যায়, আমরা মেরুদণ্ডহীন হয়ে যাই, আমরা ইনভাইট করি না। আমরা অনেকে বলি লোক পাওয়া যায় না। হ্যাঁ, এটা আশ্চর্য বিষয়। সারা পৃথিবীতে এইট পয়েন্ট ওয়ান বিলিয়ন লোক আছে, সবাই কি ডিএক্সএন বিজনেস করে? এইট বিলিয়ন, হ্যাঁ চিন্তা করছেন, eight billion, one million, eight billion.
সবাই কি ডিএক্সএন এর বিজনেস করে? না, সবাই কিন্তু এই বিজনেস করতেছে না। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে এই বিজনেসটা করার জন্য যে প্রসেসগুলি দরকার সেই প্রসেসগুলি আপনাকে অনুসরণ করতে হবে। Slowly relationship make, find out what his need, then you throw the word, he will work, ইনশাল্লাহ he will work. So অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককে আজকের প্রোগ্রামে থাকার জন্য। কালকে ইনশাল্লাহ আলোচনা করব কিভাবে আপনি এক্সপ্লেন করবেন একজন ব্যক্তিকে ইনভাইট করার পরে তার সাথে যখন বসবেন কিভাবে আপনারা এক্সপ্লেন করবেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আর সবার জায়গা থেকে আমি একটু জানতে চাচ্ছিলাম, আমি একটু শুনতে চাচ্ছিলাম আপনারা যারা এখানে আছেন, I believe that আপনারা এখানে অনেকেই আছেন, আমি একটু দেখে রাখতেছি আমাদের আজকে দুই তিনজন বিজনেস পার্টনার এখনো আসে নাই। সো এনিওয়েজ, আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়গুলি একটু অনুসরণ করে কাজ করবো, ইনশাল্লাহ আমরা প্রত্যেকে সফল হবো নিঃসন্দেহে। Wish you best of luck. আসসালামু আলাইকুম।